আইসিএসইতে থাকা সভ্যতার প্রতি এই কবিতাটার একটা এক্সট্রাক্ট নিয়ে আজকে আলোচনা করি তোমাদের সাথে। এক্সট্রাক্টটা হচ্ছে যে, দাও সেই তপোবন পুণ্য ছায়া রাশি। কার লেখা, কোন রচনার অংশ, আলোচ্য রচনাটি কোন জাতীয় রচনা, সেই রচনার বৈশিষ্ট্যগুলো লেখো। কবি কেন তপোবনের পুণ্য ছায়ারাশি চেয়েছেন, তপোবন কি, পুণ্য কথাটির অর্থই বা কী, পুণ্যর বিপরীত শব্দ কি হতে পারে বলে তোমার মনে হয়? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সভ্যতার প্রতি কবিতা থেকে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। সভ্যতার প্রতি কবিতা সনেট জাতীয় রচনা। সনেটের বৈশিষ্ট্যগুলো হচ্ছে, সনেট সাধারণত চতুর্দশ অক্ষর অর্থাৎ 14টি হরফ বর্ণ সমন্বিত 14 পংক্তির একটি কবিতা। অষ্টক ও ষটকের বিভাগ রক্ষা করাই সনাতন রীতি। যদিও রবীন্দ্রনাথ প্রমুখ অনেকে এই রীতি মানেননি। এতে একটিমাত্র ভাবের উল্লেখ থাকে, এই ভাবের একটা গভীরতা থাকে, ভাষার একটা সহজ সরল ভাব থাকে। বিশেষ একটা নির্মাণ কৌশল অনুসরণ করতে হয় বলে গীতি কবিতার অন্যান্য শাখার মতো এটা ঠিক সেভাবে স্বতঃস্ফূর্ত নয়। তপোবনে মুনি ঋষিরা আশ্রম নির্মাণ করে সেখানে ধর্ম ও শাস্ত্র চর্চা করেন। তাদের সঙ্গে শিক্ষার্থীরা গুরুগৃহে থেকে বিদ্যাশিক্ষা লাভ করেন। এই জীবন শান্ত, সংযত, সরল আর গ্লানিমুক্ত। তাছাড়া তপোবনের গাছপালার ছায়া বড়ই মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যের তুলনা তো হয়ই না। এই কারণেই কবি তপোবনের পুণ্য ছায়ারাশি চেয়েছেন। তপোবন হল মুনি ঋষিরা ও তাদের পত্নীরা তপোবনে আশ্রম নির্মাণ করে ধর্মচর্চা ও শাস্ত্রপাঠে নিমগ্ন থাকতেন। অনেক শিক্ষার্থীও তপোবনের আশ্রমে থেকে গুরুর কাছে বিদ্যাশিক্ষা লাভ করত। পুণ্য কথাটার অর্থ হচ্ছে পবিত্র, আর এর বিপরীত শব্দ হচ্ছে পাপ। তোমাদের আলোচনার মধ্যে এটা থাকলেও তোমরা বাড়িতে অনুশীলন করতে পারো। আমি এক্সট্রাক্ট বলছি। লও যত লৌহ, লোষ্ট্র, কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা। কার লেখা, কোন রচনার অংশ, লও কথাটির অর্থ কী, লৌহ, লোষ্ট্র, কাষ্ঠ, প্রস্তর এগুলো কিসের কিসের প্রতীক, হে কথাটির তাৎপর্য কী, নবসভ্যতা বলতে তোমার কি মনে হয়? আজকের আলোচনা পর্ব এখানে শেষ করছি। আবার ফিরে আসব অন্য কোনো আলোচনা পর্বে। সবাই ভালো থেকো।